জ্ঞান যোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত তত্ত্ব জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতের যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞান লব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রী ভগবান উবাচ ইমম বিবস্বতে যোগম প্রোক্তবান অহমব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব দিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইম রাজ সকালে নেহ মহতা যোগো নষ্ট পরম তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে স এবায় মায়া তেদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তি মে সখা চেতী রহস্যম হেত উত্তম সেই সনাতন যোগ আজ তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানের অতি গুড় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন উবাচ অপরম ভবত জন্ম পরম জন্ম বিভস্বত কথম এত বিজানিয়াম ক্ষমাদৌ প্রোক্তবান ইতি অর্জুন বললেন সূর্যদেব দিবস জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তবচার্জুন वेद বেদ নত্বম মেধ পরন্তপ পরমিশ্বর ভগবান বললেন হে পরন্তপार्जुन আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজপিসন্নব্য আত্মা ভূতাणाम ঈশরো পিসন প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় সম্ভবাম আত্মমায় যদিও আমি জন্ম রহিত এবং আমার চিন্ময় দেহ এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিও মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই যদা হি ধর্মস্চতি ভারত ভ্যুৎর্মাৎ সৃজাহে ভার যখন ধর্মের পতন হয় এবং অধর্মে অভ্যুৎ তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পড়া সাধনা চুষ্কৃতা ধর্ম যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে অবতীর্ণ হই জন্ম কর্ম দিব্যম এবং এ হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্য লাভ করেন বীতরাগ ভয়ক্রোধা মন্ময়া মাম উপাশ্রিতা বহবো ঘান তপসা পুতা মদ্ভাব আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে

সকাম कर्मे সিদ্ধি कमना করে এবং তাই তারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় চাতুর্ণ্যম মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগ কর্তারম অপি মাম বিধ্য কর্তারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মাণী লিম্পন্তি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমাম ইতিমামাতি কর্ম ভের সভ্যতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোন কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না

তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিম কর্ম কিম অকর্মে কবয়প্যত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি ইয়া মোক্ষ সুভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হ্যাপি বোধব্যম বোধব্যম চ বিকর্মণ অকর্মণশ্চ বোধব্যম গহনা কর্মণ গতি কর্মে নিঘুর তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযত ভাবে জানা কর্তব্য কর্মন্য কর্ময়ঃ পশ্যেত অকর্মণি চ কর্ময়ঃ স বুদ্ধিমান মনুষ্যেषु সযুক্তঃ কৃষ্ণ কর্মকৃত জিনিক অর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মই কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা ধ্যানাগ্নি দগ্ধ কর্মাণম তম আহু যার সমস্ত কর্ম কাম এবং সংকল্প তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ যে জ্ঞানমী দ্বারা দক্ত হয়েছে তেত্র কর্ম ফলাসংগম নিত্য তৃপ্তো নিরাশ্রয় কর্মন্যবিপ্রবৃত্তোপি নৈব কিঞ্চিৎ కరోতিস কর্মফলের আসক্তি সম্পূর্ণ রূপে ত্যাগ করে সর্বদাত্রিপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা शकतेও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না নিরাশের ইতচিত্তা আত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুরবন না আপনতি কিল বিষম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সদ্ভত সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি

রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্ম ফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গস্যুক্তাবস্থিত চেতসা যজ্ঞায়চরত কর্ম সমগ্রম প্রবিলিয়াতে চরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্মহবের ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্ম গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধি না যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম এবারে যোগী পর্যুপাসতে ব্রহ্মাগ্ন অপরে যুহ্বতী কোন কোনো যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন শ্রোত্রাদিন্দ্রিয়ান সংয়ম আগ্নেশু যুগ্বতী

ಆತ್ಮ ಸಂಯಮ ಯೋಗಾಗ್ನೌ ಚುಹ್ವತಿ ಜ್ಞಾನ ದೀಪಿತೆ মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণ বায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন দ্রব্যয়জ্ঞা স্তপয়জ্ঞা যোগ এবং ধ্যান তথা পারে স্বাধ্যায় ধ্যানয় জ্ঞানশ্চ ইত্যে সমশিশ প্রতাপ কেও কেও ধ্রুপদান রূপ যজ্ঞ করেন কেও কেও তপসতার রূপ যজ্ঞ করেন কেও অষ্টাঙ্গ যোগ রূপ যজ্ঞ করেন এবং অন্য अनेকে কর্মাসি জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন अपाने जुह्वति प्राणम् प्राणे पानं तथापरे प्राणापानगतीरुध्वा प्राणायामपरायणा अपरे नियताहारा प्राणान् प्राणेषु जुह्वति आर्चरा प्राणायाम चौर्चाया ब्रूहि ताणा अपान वायुके प्राणवायुके एवं प्राणवायुके অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন সর্বে পিয়েতে যজ্ঞবিদ যজ্ঞপিত কলমশা যজ্ঞ শিষ্ঠা মৃত ভুজো ইয়ান্তি ব্রহ্ম সনাতনম এরা সকলেই যোগ্য তত্ত্ববিদ এবং যোগ্যের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যোগ্যাবশিষ্ট অমৃত আস্বাদন করে এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায়ম লোকস্যজ্ঞ কুতন্য কুরুসত্তম হে কুরুশ্রেষ্ঠ যোগ্য অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিধিত্তান সর্বান এবং ধ্যাতা বিমোক্ষসে এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান ধ্যানে পরিসমাপ্যতে হে পার্থানে দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানী পরিসমাপ্তি লাভ করে স্ব বিধি প্রণিপাতেন পরিপ্রశ్নেন सेवया उपதேক্ষ্যন্তিতে ধ্যানম ধ্যানিলস্তত্ত্বদর্শীনা সৎগুরু শরণাগত হৈ তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্মোจิต্তে তৃষ্ণাজীজ্ঞাসা করো এবং অকৃটীন সেবা দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষের আত্ম তোমাকে জ্ঞান উপদেশ দান করবে ইয়জ জ্ঞাতवान पुनर मोहं एवम यास्यति पांडव येन भूतान यशेषाणि द्रक्ष्यस्यात्मन यथोमई हे पांडव এইভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অথ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত। আপেৎ 제দ시 পাপেব্য सर्वेभ्यः पापकृतम सर्वं ध्यान प्लবেণৈব যチナम संतृष्यসি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও আপেষ্ঠ বলি গণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরনিতে আরোহণ করে তুমি দুঃখ দুঃখসমন্ত্ৰ যেমন কাষ্ঠকে ধর্ষস করে হে অর্জুন তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে নহি ধ্যানেন সদৃশম পবিত্রম ইহ তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনি বিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবৎ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে জ্ঞানম তৎপর সংযতে ধ্যানম ল পার শান্তিম অচিণাধিগতি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে তত্ত্ব তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করে এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে পরাশান্তি শান্তি প্রাপ্ত হন প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবৎ ভক্তি লাভ করতে পারেন না চিত্ত ব্যক্তি ইহলোকে ভোগ করতে পারেন না এবং পরলোকেও ভোগ করতে পারেন না যোগ সন্ন্যস্ত কর্মাণম ধ্যান সঞ্চিন্ন সংশয়ম আত্মবন্তম্ন কর্মাণী নিবধনন্তি ধনঞ্জয় অতএব সে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অধ্যান সম্ভূতম হৃদম ধ্যানাসীনাত্মন চিৎবৈনম সংশয়ম যোগম আতিষ্ঠোতিষ্ঠ ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও